মাঝে মধ্যে যদি আপনজন প্রিয় মানুষদেরকে নিজ হাতে ভালো মন্দ কিছু রান্না করে খাওয়ানো যায়, তাহলে কিন্তু মনের মধ্যে অনেক শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দেখো আমি আমার শশুরের জন্য মজার মজার কিছু রান্না করব। তো এখানে আমি নিয়েছি গরুর মাংস, মুরগির মাংস আর নিয়েছি ইলিশ মাছ। প্রথমে আমি মাছটা কেটে নিব। গরুর মাংস আর মুরগির মাংসগুলো কাটাই আছে।
এই ফাঁকে বলে দিচ্ছি, ঈদ উপলক্ষে তোমরা আমাদের নরসিংদীর সুন্দর রসালো মুচমুচে নকশি পিঠাগুলো কিভাবে অর্ডার করবে। এই যে দেখতে পেলে আমার জন্য এক কুলা সাজিয়ে নরসিংদীর মুচমুচে নকশি পিঠা, সিরিঞ্জ পিঠা, ঝিনুক পিঠা এগুলো নিয়ে আসা হলো।
তোমরা কিন্তু এমন সুন্দর সুন্দর পিঠা নিয়ে কুটুম বাড়িতে নিয়ে যেতে পারো বা তোমাদের খাওয়ার জন্য নিতে পারো। তো তোমাদেরকে এখন আমি কাছ থেকে পিঠাগুলো দেখায় দিই কেমন সুন্দর এবং কতটা নরম মুচমুচে। এই যে দেখো পিঠাগুলো কতটা সুন্দর।
তোমরা তো জানোই এর আগের ঈদেও কিন্তু আমরা এই পিঠাগুলো সেল করেছি, এইবারও সেল করছি। তবে এটার দায়িত্বে দিয়েছি আমার বোন আর ভাগ্নিকে। তবে এই পিঠাগুলো নকশা করে তৈরি করার সময় আমরা সবাই একসাথে মিলেমিশে তৈরি করি। এর আগের ঈদের মতো যদি তোমরা এই পিঠাগুলো আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, zero one three three one zero eight nine one six six.
এই যে দেখো কতটা রসালো পিঠাগুলা। আর এই যে সিরিঞ্জ পিঠা দেখিয়ে দেই, এই যে দেখো একদম মুচমুচে নরম।
Syringe পিঠাগুলো কিন্তু কাঁচা সেল করা হয়, বাড়িতে নিয়ে ভেজে খেতে হবে। তো এখন চলো রান্নাবান্নায় ফিরে যাই।
আজ কিন্তু আমি এই মাছটা দিয়ে সর্ষে ইলিশ করব। দেখো মাছের পেট ভর্তি ডিম হয়েছে। আর ইলিশ মাছের ডিম খেতে তো অনেক মজা, তোমরা সবাই জানো। তা ইলিশ মাছের ডিমটা আমি মাছ থেকে খুলবো না, মাছের সাথেই রেখে দিব। একদম ভরপুর ডিম, দেখো পেটটা একদম ভরপুর। এখন আমি মাছের গায়ে হলুদ মরিচ মাখিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি লবণ।
মাছগুলোতে মরিচ আর হলুদ খুব ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব, একটু পরে রান্না করব। হলুদ মরিচ মাখানো হয়ে গেছে। এখন আমি পনেরো থেকে বিশ মিনিট রেখে দিব। আর চুলার মধ্যে আমি এখন অন্য একটা রান্না করব। জ্বলন্ত চুলায় কড়াইটা বসিয়ে দিচ্ছি। এখন গরম কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ভাজা পেঁয়াজের মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা এমনভাবে নীল হয়ে যাওয়ার কারণটা আমি সঠিক জানি না, এটা হয়তো বা পেঁয়াজের সাথে একটু মিলে গিয়েছিল, যার কারণে এরকম কালার হয়ে গেছে। তো এখন রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনগুলো কষানো হয়ে গেছে, এখন খানিকটা পানি দিয়ে দিচ্ছি। এখন গুঁড়া মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। গরুর মাংস একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তাই আমি মরিচের গুঁড়াটা একটু বেশি করেই দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। দেখো সন্ধ্যাবেলাও কি সুন্দর কোকিল ডাকছে।
বর্তমানে কিন্তু কোকিল পাখি খুব কম দেখা যায়।
এখন দিয়ে দিচ্ছি লবণ। এখন সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন কষানো মশলার মধ্যে গরুর মাংসগুলো দিয়ে দিব। বৃষ্টি চলে আসছে, আর আমরা জ্বলন্ত চুলাগুলো এখন ঘরে নিয়ে আসছি, কারণ বাইরে রান্না করা সম্ভব না। আর আমরা একটা চুলা ঘরে নিয়ে গেছি, আর একটা চুলার মধ্যে গরুর মাংস রান্না করতেছি। তো এটা এখন নিব না, যতক্ষণ না ভারী বৃষ্টি হচ্ছে ততক্ষণে যতটুকু হতে পারে। তো এই জন্য এখন নেইনি, এটা এই জায়গায় বসানো থাকবে। আর বাকি রান্নাগুলো ওই যে আমার কাঠের ঘরে করব। বাকি রান্নাগুলো ওইখানে একটা চুলা নেওয়া হয়েছে। এই চুলা এখন মুরগির মাংস রান্না করে নিব। কড়াই বসিয়ে দিচ্ছি মুরগির মাংস রান্না করার জন্য। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলও কিন্তু শেষ হয়ে গেছে, তো ঘরের ভিতর তেল আছে, ওই তেলের বোতলটা আনতে হবে। এখন বাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন তেলের মধ্যে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এই যে সুমা ভাবি ওইখানে গরুর মাংস নাড়া দিচ্ছে। দৌড়ায় তো আসলাম, টিপ টিপ বৃষ্টি হইতেছে, এখনো ভারী বৃষ্টি হয়নি। আদা রসুন বাটাগুলো তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব, মরিচ, হলুদ, ধনিয়া, জিরা। এখন দিয়ে দিচ্ছি মরিচ। এখন খানিকটা পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। তো মাংসগুলো কিন্তু কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। মাংসগুলো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মুরগির মাংস রান্না করার সময় কিছুক্ষণ কিন্তু খোলা রেখে কষালে বেশি ভালো হয়। তো এখন আমি দশ থেকে পনেরো মিনিট মাংসটা খোলা রেখে কষিয়ে নেব। তো এই যে আমাদের গরুর মাংসটা রান্না করা হয়ে গেছে। যাক, বৃষ্টির পানি আর হচ্ছে কলের পানি দুইটা মিলিয়ে মাংসটা অনেক মজা হবে মনে হচ্ছে। তো অবশ্যই আমার শ্বশুর খেয়ে কি বলে তোমাদেরকে দেখাবো।
গরুর মাংসটা তো রান্না করা হয়েই গেল, ওইদিকে আবার মুরগির মাংসটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি কিছু কথা বলবো, জানি না কথাগুলো কে কিভাবে নিবে। কথাগুলো হচ্ছে মূলত আমার নরসিংদীর মানুষদের জন্য। তো আমি যেই কাজটা করতে চাচ্ছি এটা কিন্তু দূরের মানুষদের কাছে যাওয়া আমার সম্ভব না। আমার আশেপাশে বা নরসিংদীর ভিতরে যারা আছো তাদেরকে বলছি, এবং এর মধ্যে যদি আমার ফলোয়ার্স হয় তাহলে তো আরও ভালো। তবে এর মাঝে একটা কথা আছে, তারা কিন্তু গরিব হতে হবে বা তাদের আশেপাশে এমন কোনো গরিব মানুষ যারা কিনা ইচ্ছা থাকা সত্ত্বেও ভালো মন্দ কিনে এনে খেতে পারছে না, তাদের জন্য আমার পক্ষ থেকে আমি নিজ হাতে রান্না করে নিয়ে যাব। তো আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ফেসবুক পেজ তাসলিমা নূরে ইনবক্স করতে হবে, সাথে ফুল ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, তারপর আমি যোগাযোগ করব। তো এখন কিন্তু আমাদের রান্না বান্না শেষ। এখন আমার শ্বশুর আব্বা খাওয়া দাওয়া করবে আর খেয়ে বলবে কেমন হয়েছে। আর তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবে। তো আজ এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।
অনেক মজা হয়েছে খাবার।